রাধার হতে এসেছি আলোর পথে আমাদের গতি কবু হয়নি তোধি জালি মেরে কলি যায় হেনেছি আঘাত শত সংকটে জামানার হইতি তুমি রাধার হতে এসেছি আলোর পথে আমাদের গতি কবু হয়নি তো চালি মেরে কলি যায় হে শত সংকটে জামানার কইতি তুমি আমাদের পরিচয় রাসুলের সৈনিক সত্যের সংগ্রামে লড়ে जाবি শহীদ চেতনা নিয়ে শৃঙ্খল ভেঙে দিয়ে ঈমান দীপ্ত বুকে তুলি তাকবি আপনা ছাত্রশি ইসলামী ছাত্র শিবির দিন কায় মের পথে আছে দুর্বার